এবারে 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে 8/5/2024, যেখানে তোমরা বেলা 3টের সময় তোমাদের স্মার্টফোনের মাধ্যমে নিজেদের রেজাল্টগুলি দেখতে পাবে স্ক্রিনে দেখানো এই সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে। এছাড়া WBCHSE result app install করে তৎক্ষণাৎ রেজাল্ট দেখে নিতে পারো। অ্যাপসটি তোমরা গুগল প্লে স্টোর থেকে সরাসরি ডাউনলোড করতে পারবে। ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে হলে তোমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে। ব্রাউজার ওপেন করে সার্চ বারে ক্লিক করো এবং সেখানে টাইপ করো wbresult.nic.in। তারপরে সার্চ করে
ক্লিক করবে, প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে প্রথমেই দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary Education examination 2024-এর ফলাফল বুধবার 8 তারিখে বিকেল 3টের সময় প্রকাশিত হতে চলেছে। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমরা প্রথমে এইখানটায় তোমাদের নিজেদের রোল এবং এখানে নাম্বার টাইপ করবে এবং এখানে পাশে দেওয়া ক্যাপচা কোডটি লিখবে এবং এখানে জমা দিন যে অপশানটি সেখানে ক্লিক করবে। জমা দেওয়ার অপশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে তোমাদের রেজাল্ট প্রদর্শিত হবে।
এই পদ্ধতিতে তোমরা নিজেদের রেজাল্ট দেখে নিতে পারবে অ্যাপস অথবা ওয়েবসাইটের মাধ্যমে। আশা করছি এবছর তোমরা সবাই খুব ভালো রেজাল্ট করবে।